আজকে আমরা ক্লাস সিক্সের etihas and samagik biggan বইয়ের পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। এখানে পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠে একটি কাজ আছে। এখানে বলা হয়েছে আমাদের পাড়া বা মহল্লা বা গ্রামের ইতিহাস খুঁজে। তো এই কাজটি আমরা এখন করব। এখানে বলা হয়েছে আমরা মানে কি আমরা প্রত্যেকেই কোনো না কোনো পাড়া, মহল্লা বা গ্রামে বাস করি। এগুলোর প্রতিটির রয়েছে নিজস্ব ইতিহাস। চলো আমাদের নিজ নিজ পাড়া, মহল্লা বা গ্রামের ইতিহাস জানার চেষ্টা করি। এজন্য আমরা পাড়া, মহল্লা বা গ্রামের বয়স্ক ব্যক্তিদের কাছে প্রশ্ন করে তথ্য সংগ্রহ করব। তো যাই হোক, এই কাজটা আমরা কিভাবে করব, এটা আমরা এভাবে করতে পারি। প্রথমেই লিখতে হবে বিষয়বস্তু, যেমন নিজ গ্রামের ইতিহাস অনুসন্ধান করা। প্রয়োজনীয় উপকরণ কাগজ, কলম, প্রশ্নপত্র। তারপর লিখতে হবে অনুসন্ধানের বিষয় মিলনপুর গ্রামের ইতিহাস। অনুসন্ধানের প্রশ্নমালা। এক, মিলনপুর গ্রামটি কোনো সময় উৎপত্তি লাভ করেছিল, মানে কোন সময় উৎপত্তি লাভ করেছিল? গ্রামটি কি কোনো জনপদের অন্তর্ভুক্ত ছিল, মানে কোন কোনো জনপদের অন্তর্ভুক্ত ছিল? হ্যাঁ হলে সেটি কোন জনপদ ছিল? তারপর এখানে কি কোনো নির্দিষ্ট সম্প্রদায় বাস করত? হ্যাঁ হলে সেটি কোন সম্প্রদায়? এই এলাকায় কোনো অতীত স্থাপনা আছে কি? উত্তর হ্যাঁ হলে সেটি কি? এই স্থাপনাটি কি মানে এই স্থাপনাটি কে তৈরি করেছিল সেটি কি আপনি জানেন? আমাদের গ্রামের শাখা নদীটি সম্পর্কে আপনি কি জানেন? আগেরকার দিনে মানুষ কিভাবে যাতায়াত করত? আট, আমাদের গ্রামটি কি কোনো জমিদারের অধীনে ছিল? উত্তর হ্যাঁ হলে জমিদার মানুষের সাথে কেমন ব্যবহার করত? নয়, আমাদের গ্রামে আগে কিভাবে জমি চাষ করত বা চাষ করা হতো? আগে আমাদের গ্রামে কি ধরনের খেলাধুলা প্রচলিত ছিল? এগারো, আগেও কি আমাদের গ্রামের মানুষের পোশাক পরিচ্ছদ, খাদ্য অভ্যাস এখনকার মতো ছিল? বারো, আমাদের গ্রামে কি কোনো মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল? তেরো, আমাদের গ্রামে কেউ কি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল? চোদ্দ, পাকিস্তানি বাহিনী কি আমাদের গ্রাম আক্রমণ করেছিল?
পনেরো, মুক্তিযুদ্ধে আমাদের গ্রামের কেউ কি শহীদ হয়েছিল? এরপর আসছে কি তথ্যের উৎস। এই গ্রামে বসবাসকারী বয়স্ক ব্যক্তি, উইকিপিডিয়া, ইউনিয়ন পরিষদের ওয়েবসাইট, ইন্টারনেট, তথ্য সংগ্রহের পদ্ধতি, প্রশ্নমালা, সাক্ষাৎকার। সংগৃহীত তথ্য উপস্থাপনা। এক, আঠারো শতকে মিলনপুর গ্রামের উৎপত্তি হয়েছিল। দুই নম্বর প্রশ্ন উত্তর, হ্যাঁ, আমাদের গ্রামটি পন্ডু বা পৌণ্ড্রবর্ধন জনপদের অন্তর্ভুক্ত ছিল। তিন নম্বর প্রশ্নের উত্তর, হ্যাঁ, গ্রামটিতে মূলত জেলে সম্প্রদায়ের লোক বাস করত, তারাই এই গ্রাম প্রতিষ্ঠা করেছিল। চার নম্বর প্রশ্ন উত্তর, হ্যাঁ, মিলনপুর গ্রামে অনেক পুরনো একটি কালী মন্দির আছে। পাঁচ, না, এ ব্যাপারে আমি কিছুই জানি না। মন্দিরের গায়ে কোনো নাম নামফলকও নেই। আমি ছোটবেলা থেকেই মন্দিরটি দেখেছি, কিন্তু এটি কে বা কারা বানিয়েছে সে সম্পর্কে কারো জানা নেই। ছয়ের উত্তর, আমাদের গ্রামে একটি শাখা নদী আছে। এ নদীকে কেন্দ্র করেই আমাদের গ্রামের উৎপত্তি হয়েছিল। নদীর পানি মানুষ ব্যবহার করে। তবে দুঃখের বিষয় হলো মানুষের সচেতনতার অভাবে নদীটি হুমকির মুখে পড়েছে। সাত, তখনকার দিনে মানুষ হেঁটে এবং নদী পথ দিয়ে নৌকা যাতায়াত করত। আট, হ্যাঁ, আমাদের গ্রামটি একসময় জমিদারের অধীনে ছিল। নয়, আগে লাঙ্গল দিয়ে চাষাবাদ করা হতো। দশ, আগে কাবাডি বা হাডুডু, গোল্লাছুট, ডাঙ্গুলি, কানামাছি, বউচি ইত্যাদি খেলা বেশি প্রচলিত ছিল। এগারো, না, আমাদের মানে না, গ্রামের পুরুষেরা আগে পাজামা, পাঞ্জাবি, লুঙ্গি, ধুতি ইত্যাদি পরতো, এখন তারা শার্ট প্যান্ট পরে। আর নদীর মধ্যে বর্তমানে আর নারীদের মধ্যে বর্তমানে সালোয়ার কামিজ পরার হার বেশি। খাদ্যাভ্যাসের ক্ষেত্রে দেখা যায় গ্রামের মানুষেরা আগে তিন বেলা ভাত খেলেও বর্তমানে অনেকেই সকালে রুটি, পরোটা ইত্যাদি খায়। বারো, উনিশশো অষ্টআশি সালে আমাদের গ্রামে ভয়াবহ বন্যা হয়েছিল। এর ফলে ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল।
তেরো নম্বর উত্তর, হ্যাঁ, আমাদের গ্রামের অনেকেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। পনেরো নম্বর উত্তর, হ্যাঁ, পাকিস্তানি বাহিনী আমাদের গ্রাম আক্রমণ করেছিল। ষোলো নম্বরের উত্তর, মুক্তিযুদ্ধে আমাদের গ্রামে পাঁচজন যুবক শহীদ হয়েছিল। এতটুকুই ছিল তোমাদের পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার কাজ।